মোবাইলের ডিসপ্লে নষ্ট হয়ে গেলে আমরা প্রথমে কনফিউশনে পড়ে যাই যে সেটের অরিজিনাল ডিসপ্লে লাগাবো, মানে সেট খোলা ডিসপ্লে, একটা নষ্ট সেট তার যে পুরনো ডিসপ্লেটা আছে ওইটা লাগাবো, নাকি বাজারের যেটা বেস্ট কোয়ালিটি জিএক্স টাইপের ডিসপ্লে আছে ওইগুলো লাগাবো, কোন ডিসপ্লে লাগাবো। এবং এই সমস্যা নিয়ে আমরা যখন মোবাইল সার্ভিসিংয়ের দোকানে যাই, ওই দোকানদার প্রথমেই আপনাকে বলে যে আমাদের কাছে একটা সেট আছে, সেই সেটের পুরনো ডিসপ্লেটা যদি নেন তাহলে লাগবে 10,000 টাকা, আর মার্কেটের যেটা আছে ওইটা লাগবে আপনার 5,500 টাকা। আপনার এরকম তিন চারটা আপনার অপশন আপনার কাছে রাখে। এবং আপনার পছন্দের সেট, আপনি সবসময় চান যে একটা পুরনো সেটের অরিজিনাল যে ডিসপ্লেটা আছে আমি ওই ডিসপ্লেটাকেই রিপ্লেস করব। আর অরিজিনাল কোয়ালিটির ডিসপ্লে সেটে লাগানোর পরে বোঝাও যায় না এটা অরিজিনাল নাকি এটা মার্কেটের অরিজিনাল কপি ডিসপ্লে। সো আপনি কিভাবে একজন সার্ভিসিংয়ের দোকানদারের কাছ থেকে এইটাকে বুঝে নেবেন, আজকে আমি আপনাদেরকে সেইটা ক্লিয়ার করে দিই। মনে করেন আপনার একটা ফোনের ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, আপনি সার্ভিসিংয়ের দোকানে গেছেন এবং আপনার যে মডেল ঠিক সেম মডেলের একটা ফোন আপনাকে দেখাই, বলতেছে যে ভাই আমাদের কাছে এরকম একটা সেট আছে, এর ডিসপ্লেটা আপনাকে খুলে দেবো, এটা অরিজিনাল ডিসপ্লে। সো আপনি তো সরল মনে ভাবতেছেন যে এটা অরিজিনাল ডিসপ্লে, একটা সেটের যখন ডিসপ্লে সেটের ভিতর যখন ফিটিং করা তখন এইটাই অরিজিনাল হবে, আপনারা এইভাবে একটা অরিজিনাল ডিসপ্লে কিনে নিয়ে চলে আসেন। সো এরকমও হতে পারে যে এরকম অসাধু কিছু দোকানদার আছে যারা এরকম একটা সেটের ভিতরে মার্কেটের একটা ডিসপ্লে কিনে ওর ভিতর রেখে দেয় এবং কাস্টমার আসলে ওই সেটটা দেখায় যে এই সেটটা আমাদের কাছে আছে, এর ভিতরের এই ডিসপ্লেটা অরিজিনাল, আপনি কেনেন। সো আপনি কিন্তু সরল বিশ্বাসে ওই মার্কেটের ডিসপ্লেটাই একটা কভার এবং কেসিংওয়ালা সেটের ভিতরে ফিটিং করা ছিল, যার কারণে আপনি ভাবতেছেন যে এইটা অরিজিনাল একটা ডিসপ্লে। সো এর থেকে আপনি কিভাবে বাঁচবেন? আপনাকে যদি কোনো সার্ভিসিংয়ের দোকান থেকে অরিজিনাল ডিসপ্লে বলে ডিসপ্লে সেল করে, তাহলে প্রথমে আপনি কি করবেন, ডিসপ্লের পেছনে সেই দোকানদারের একটা সিল নেবেন এবং না যদি সিল থাকে একটা সই করাবেন সিগনেচার কলম দিয়ে, এবং একটা মেমো নেবেন এবং মেমোতে লিখে নিয়ে আসবেন যে আমি আপনার দোকান থেকে এই ফোনের একটা অরিজিনাল ডিসপ্লে এত টাকা দিয়ে কিনছি, এবং ওই ছবিটাকে ওনার জিমেলে কিংবা আপনার জিমেলে যে কোনো ডিজিটাল মিডিয়াতে আপলোড করে রাখলেন, তাহলে পরবর্তীতে ফোন হারাই গেলেও ছবিটাকে আপনি পাবেন। সো ভবিষ্যতে যদি আপনার ওই ডিসপ্লেটা নষ্ট হয়, অন্য কোনো দোকানে সার্ভিসিং করতে যান এবং ওই দোকানদার খুলেই একমাত্র বোঝা যায় এটা অরিজিনাল ডিসপ্লে নাকি কপি ডিসপ্লে। সো ওই দোকানদার আপনাকে যদি বলে যে ভাইয়া এটা কপি ডিসপ্লে ছিল, এবং তখন আপনি সেই পুরনো দোকানদারকে কমপ্লেন দিতে পারবেন যে আপনি তো আমাকে বলছিলেন অরিজিনাল ডিসপ্লে, কিন্তু এই দোকানদার তো বলতেছে এটা কপি ডিসপ্লে। সো এইভাবে আপনারা ট্রিক্স খাটাবেন এবং অরিজিনাল ডিসপ্লে যখনই যে দোকান থেকে যদি বলে আমার কাছে আছে, আপনি সাথে সাথে আগে আপনার কন্ডিশনটা বলে নেবেন যে আপনি আমাকে মেমো দেবেন, মেমোর পিছনে লিখে দেবেন যে এটা অরিজিনাল ডিসপ্লে এবং আপনার কাছ থেকে আমি যে ডিসপ্লেটা কিনবো ওই ডিসপ্লেটার পেছনে আপনি সই দিয়ে দেবেন যে এইটা আপনার দোকানের আপনারই ডিসপ্লে। তা না হলে পরে আপনাকে আবার বলবে যে এই ডিসপ্লে তো আমার না, এবং সাথে একটা ছবি তুলে নেবেন এবং ওই লোকের সাথে পারলেও একটা ছবি তুলে নেবেন।